হাসনাত আবদুল্লাহ ও সারজিস আলম সহ কর্মকর্তা কর্মচারীদের সচিবালয়ে অবরুদ্ধ করে রাখেন বাংলাদেশ আনসার বাহিনীরা। তো প্রিয় দর্শক, আমার কথা হলো, এই বাংলাদেশ আনসার বাহিনীরা তো আজকে থেকে বাংলাদেশে সৃষ্টি হয়নি। গত এই পনেরো ষোলো বছরের মধ্যে আনসার বাহিনীরা কি একটা মুখ খুলতে পেরেছিল? কেউ প্রতিবাদ করতো দূরের কথা। আজকে এই ছাত্র এবং জনতা সহ বাংলাদেশের একটা অভ্যর্থনার মাধ্যমে শত শত ছাত্র জনতা শহীদ হওয়ার পর নতুন করে বাংলাদেশে গণতন্ত্র এবং বাংলাদেশের মানুষের স্বস্তি ফিরে আসার মতো একটা অবস্থা সৃষ্টি করতে পেরেছেন। তাই আজকে আনসার বাহিনীদের মতো একটি দল এই সচিবালয় ঘেরাও করতে পারে এবং সারজিস আলম, আব্দুল হাসনাত কর্মকর্তা কর্মচারীদের সহ ঘেরাও করে রাখতে পারেন। কি ছিল তাদের দাবি? তাদের চাকরি জাতীয়করণ প্রসঙ্গে। এই তো তো চাকরি জাতীয়করণ এতদিন কোথায় ছিল? এতদিন কেন করে নাই? মুখ খুলতে সাহস পায় নাই। এই তো তেলবাজি করছে, মলম যেটাকে বলে। আমরা আমরা বাংলাদেশি, বাংলাদেশের মানুষ মালিশটাকে একটু বেশি পছন্দ করি, কিন্তু আসল যে তাদের যে সমস্যা, সেই সমস্যাগুলি তুলে ধরার মতো ক্ষমতা এদের আর ছিল না। কদিন হলো ডক্টর ইউনূস সাহেব ক্ষমতায় আসছেন, আর একটু সময় দেন, যাক দুই চার ছয় মাস, তারপরে না হয় আপনারা সুশৃঙ্খলভাবে আপনাদের কর্মকর্তা, বড় কর্মকর্তা যাদের মাধ্যমে আপনারা এই সংলাপে বসে আলোচনার মাধ্যমে আপনাদের দাবিগুলো উত্থাপন করেন, তারপরে সমাধানের চেষ্টা করেন। হ্যাঁ, এটা আপনার দাবি, এটা আপনাদের সকলের দাবি, বুঝলাম, একেবারে এটা যৌক্তিক দাবি। কিন্তু আমার কথা হলো, এতদিন কেন করলেন না? এই পনেরো বছর পার হয়ে গেল, ষোলো বছর নতুন সরকার গঠন হয়েছে, তাদেরকে কাজ করার মতো সুযোগ দেন, সময় দেন। সারা বাংলাদেশের প্রতিটা সেক্টরে দুর্নীতিবাজ অফিসারদের দ্বারা পুরা বিশৃঙ্খলভাবে আধিপত্য বিস্তার করেছে, এটা তো আপনারা জানেন। তাহলে এইগুলিকে সংস্কার করা দু চার দিনই কি আপনি মনে করেন, আপনারা মনে করেন হয়ে যাবে? সময় দেন, সময় নিয়ে কথা বলেন, আন্দোলন না করে। আজকে যে আন্দোলনটা করেছেন আপনারা, সেই আন্দোলনে আরো বড় কিছু হতে পারত। তো দেখেন আজকে প্রিয় দর্শক, বাংলাদেশ প্রতিদিনে রিপোর্টটা কি হয়েছে একটু আপনাদেরকে পড়ে শোনাই। ছাত্র জনতার প্রতিরোধে পালালো আনসার। রাজধানী সচিবালয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দুই সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ ও সারজিস আলম সহ কর্মকর্তা কর্মচারীদের অবরুদ্ধ করে রেখেছিল আনসার সদস্যরা। পরে ধাওয়া পাল্টা দেওয়া ছাত্র জনতার প্রতিরোধের মুখে ছত্রভঙ্গ হয় তারা। রবিবার রাত সাড়ে নয়টার দিকে এই ঘটনা ঘটে। চাকরি জাতীয়করণের দাবিতে আনসার সদস্যরা বাংলাদেশ সচিবালয় ঘিরে অবস্থান করছিল। এক পর্যায়ে রবিবার রাত সাড়ে আটটার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কয়েকজন হাসনাত আবদুল্লাহ ও সারজিস আলম সহ সচিবালয়ের কর্মকর্তা কর্মচারীদের আটকে রাখার বিষয়ে ফেসবুকে পোস্ট দিলে শিক্ষার্থীরা তাদের উদ্ধারে রওনা হন। এ সময় ছাত্র জনতা সচিবালয় অভিমুখে রওনা করলে এক পর্যায়ে আনসার সদস্যরা শিক্ষার্থীদের ধাওয়া করে। এ সময় কয়েকজনকে লাঠিপেটা করে আনসার সদস্যরা। পরে শিক্ষার্থীরা ইট পাটকেল নিক্ষেপ করে। এক পর্যায়ে পল্টন মোড়, ঢাকা বিশ্ববিদ্যালয়, টিএসসি ও গুলিস্তানের সামনে থেকে হাজার হাজার ছাত্র জনতা সচিবালয়ের চারদিক ঘিরে ফেললে আনসার সদস্যরা কেউ পল্টনের দিক দিয়ে, আবার কেউ প্রেস ক্লাবের সামনে দিয়ে ছুটাছুটি করে পালিয়ে যেতে থাকে। ছাত্র জনতার সাথে সচিবালয়ের সামনে থেকে আনসারদেরকে হঠাৎ যোগ দেয় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীও। এটা ইম্পর্টেন্ট কথা আছে দর্শক, একটু খেয়াল করে শোনেন। মুহূর্তের মধ্যে ফাঁকা হয়ে যায় সচিবালয় এলাকা। এই মুহূর্তে সচিবালয়ের সামনে হাইকোর্ট মোড় থেকে গুলিস্তান মোড় পর্যন্ত দখল করে রেখেছে অন্তত পঞ্চাশ হাজার ছাত্র জনতা। তারা বলেছেন, দেশ থেকে পালানো শেখ হাসিনা বিদেশ থেকে দেশ অস্থিতিশীল করতে এই আনসার সদস্যদের আন্দোলনে মদত দিচ্ছেন। তো দর্শক, এই যদি হয় অবস্থা, তো যত আপনি ভালো মানুষই, যতই ভালো মানুষ দেওয়া হোক না কেন, ফেরেশতা একজন বসায় দিল, এই বাংলাদেশের মানুষের নৈতিক চরিত্র যদি পরিবর্তন না হয়, তাহলে কোনোদিন দেশের উন্নতি হবে না। আমাদের সকলকেই বুঝতে হবে, একটা রাষ্ট্র নতুনভাবে পরিচালিত হচ্ছে, এগুলি সংস্কার হচ্ছে, আস্তে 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 সংস্কার হচ্ছে। আজকে বাজার নিয়ন্ত্রণে চলে আসছে। দেখেন, এক সময় বাজার অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করেছে, আজকে বাজার মানুষের জনগণের আস্থার মধ্যে চলে আসছে। বাজারে নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদি সকলের ক্রয় সামর্থ্যের মধ্যে আস্তে আস্তে আসতে শুরু করছে এবং আরও কিছু সময় দেন, আরও কিছুদিন সময় তারা অতিবাহিত করুক, সংস্কার সম্পূর্ণ করুক, তারপরে দেখেন ইনশাআল্লাহ আমার বিশ্বাস এই দেশ আরও উন্নত উন্নত উন্নতির দিকে এগিয়ে যাবে। তো ধৈর্য হারা হবেন না কেউ, সবারই সবার দাবি যৌক্তিক দাবি, অবশ্যই আপনারা দাবি আদায় করে নেবেন, কিন্তু সময় সাপেক্ষে, সময় ধৈর্য সহকারে সময় দেন। অবশ্যই আপনারা আপনাদের দাবি আপনারা উত্থাপন করবেন এবং আদায় করে নেবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।